আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে শবে বরাতের দিনে বা রাতে এই দোয়াটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে মাত্র 21 বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাবেন, আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদ দান করবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান শাবান মাস চলতেছে। এই মাসেই শবে বরাত অনুষ্ঠিত হয়। এই শবে বরাত হল আগামী শুক্রবার দিনগত রাতেই শবে বরাতের রাত্রি। আমরা সকলেই এই রাতে বা এই দিনে এই দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই শবে বরাতের রাতে বা দিনে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব। এই রাতে বা দিনে ইস্তিগফার পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতটিকে অনেক বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রাত বানিয়েছেন। এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার অসংখ্য অগণিত বান্দাকে মাফ করে দেন, বান্দার গোনাখাতা মাফ করে দেন, জাহান্নাম থেকে জান্নাতে পাঠান। এই রাতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের অভাব অনটন দূর করেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, দোয়া কান্নাকাটি রোনাজারি কবুল করেন। তাই আমরা সকলেই এই বরকতপূর্ণ রাতে বা দিনে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব। আমাদের সকল হাজতের কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, অবশ্যই আপনাকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফলাফল পাবে না। তাই আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা অবশ্যই এরকম বিশ্বাস রাখবেন, আমি যদি আজ বরকতপূর্ণ দিনে বা রাতে এই দোয়াটির আমল করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে তার কুদরতে আমাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাবেন, আমার সংসারের অভাব অনটন দূর করে দিবেন, হাজতগুলো মিটিয়ে দিবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা শবে বরাতের দিনে এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই দোয়াটির আমল যে কোনো সময় করতে পারবেন। আপনারা যদি শবে বরাতের রাতে এই দোয়াটির আমল করেন, আপনারা শেষ রাতে এই দোয়াটির আমল করার চেষ্টা করবেন। তার কারণ শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদের দোয়া, কান্নাকাটি, রোনাজারি, চাওয়া পাওয়া কবুল করেন। তাই আমরা সকলেই শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ আদায় করে নিব। এরপরে এই দোয়াটি 21 বার পাঠ করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা শবে বরাতের দিনে এই দোয়াটির আমল করবেন, আপনারা আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করার চেষ্টা করবেন। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসরের নামাজ আদায় করার পরে মাগরিবের নামাজ আগ মুহূর্ত সময়ে তার মহাব্বতের বান্দাদের দোয়া কবুল করেন। এই সময়টি অনেক মূল্যবান সময়, বরকতপূর্ণ সময়। তাই আমরা দিনে যারা এই দোয়াটির আমল করব, আমরা আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নিব। আপনারা এইরকম করে এই দোয়াটির আমল করবেন। আপনারা যখন এই দোয়াটির আমল করবেন তখন আপনারা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে এই দোয়াটি এরকম করে 21 বার পাঠ করবেন। এই দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি 21 বার পাঠ করার পর এরপরে আপনারা পূর্ণায় আবারও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা, হাজতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই এই দোয়াটির আমল করার চেষ্টা করবেন, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।